নোয়াখালীর মধ্যে এই রেস্টুরেন্টটা হচ্ছে অনেক বেশি ফেভারিট আমার। আমি আরও দুইবার এসেছি, কিন্তু কখনোই ভিডিওতে শেয়ার করা হয়নি। তাই ভাবলাম যে এইবার যখন আসলাম যে একদম ডিটেলসে বলে দিই। বাপের বাড়ি আসা ছাড়া তো তেমন বেশি বের হওয়া যায় না আর কি। তো বাপের বাড়ি আসলে আমি একটু বের হই আমার বোনেদের সাথে। রেস্টুরেন্টের নাম বলবো, তার আগে চলুন একটু দেখে আসি রেস্টুরেন্টের ডেকোরেশনটা কিরকম। আচ্ছা, এটা ঠিকানা হচ্ছে যে মসজিদ মার্কেট, মানে নোয়াখালীতে যে মসজিদ মার্কেট আছে তার অপর সাইডে ওভার ব্রিজের পাশেই, I think তিনতলাতে, আমি মনে নাই দুতলা না তিনতলা। যাই হোক, ওনাদের এই যে প্রথমে ঢোকার সময় এরকম ডেকোরেশন অনেক বেশি সুন্দর। আমি যখন ফার্স্ট টাইম এসেছিলাম আমার অনেক বেশি পছন্দ হয়েছিল।
আমি
অনেক বেশি কনফিউজ ছিলাম যে দেখতে এত সুন্দর, টাকা তো অনেক বেশি নিবে। আসলে টাকা অনেক বেশি তো অবশ্যই নিবে, কারণ হচ্ছে আপনি যেমন সার্ভিস পাবেন তেমনই তো। যাই হোক, এখানে আমরা আসার পরে আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম, কারণ হচ্ছে এর আগে আমি দুইবার এসেছিলাম, কিন্তু আমি একটা বারও ভিডিও করিনি। ভিডিও করলেও আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ কেন জানি শেয়ার করিনি। এত হাজার হাজার ভিডিওর মাঝখানে আসলে কিছু ভিডিও রয়ে যায়, মানে অলসতার কারণে শেয়ার করাই হয় না। সব সময়ের মতো আমাদেরকে প্রথমে দিয়ে দিল welcome drinks. আর এই রেস্টুরেন্টে আসার একটাই রিজন যে আমি থাই স্যুপ খাবো, কারণ হচ্ছে আমার মনে হয় এই রেস্টুরেন্টের সবচেয়ে বেশি মজা হয় থাই স্যুপ। মানে এটা অনেক বেশি মজা লাগছে আমার কাছে, যার কারণে আমি বারবার থাই স্যুপের প্রেমে পড়ে এখানে চলে আসি। এখানে আমাদেরকে মেনু কার্ড দিয়ে দিচ্ছে, তো আমি মেনু কার্ড দেখতেছিলাম আর আমার বোনের জন্য ওয়েট করতেছিলাম, ও একটু বাইরে গিয়েছিল। আর এখানে আমার ভাই, ও একটু ভাব নিতেছে, বাট ও বুঝতেছিল না যে আমি ভিডিও করতেছি। জানলো তখন একটু ভাব নিল আর কি, ক্যামেরা দেখলে যা হয়। তো আমি ফার্স্টে অর্ডার দিয়েছি কি কি সেটা অবশ্যই দেখাবো, তার আগে প্রথমে আমরা স্যুপের অর্ডার দিয়েছিলাম। আমার অনেক ঠান্ডা লেগেছে, এখনও আছে ঠান্ডা, যার কারণে প্রথমে স্যুপের জন্য বলেছি। কারণ হচ্ছে যে আমরা যেটা অর্ডার দিয়েছি সেটা একটু টাইম লাগবে, স্যুপটা তাড়াতাড়ি আসবে, তাই গরম গরম ভাবলাম যে এটাই খাই। তো বরাবরই মতো স্যুপটা আমার অনেক বেশি ভালো লেগেছে। স্যুপকে আমি 100-তে 100 দিব, কারণ হচ্ছে স্যুপ আমার অনেক বেশি পছন্দ। আর এই স্যুপের জন্য কিন্তু আমি এই রেস্টুরেন্টে বারবার যাই। কথা হলো যে স্যুপের ভিতরে যে জিনিসগুলো থাকে, মাশরুম, চিংড়ি মাছ, এগুলো অনেক বেশি পর্যাপ্ত পরিমাণে ছিল, যা 2-3 জন অনায়াসে খেয়ে ফেলতে পারবে আর কি। তো আমরা কিন্তু তিনজনেরটাই নিয়েছিলাম, বাট এখানে অনেক মানে চারজন আমরা অনায়াসে খেয়ে ফেলতে পারছি। যাই হোক, তারপর আমরা অর্ডার দিয়েছিলাম যে প্যাকেজটা, সেটা হচ্ছে যে ফ্রাইড রাইস, তারপর চিকেন, ভেজিটেবলস, চাইনিজ ভেজিটেবলস আর পটেটো। এটার ভিতরে সবচেয়ে বাজে ছিল চিকেনটা, আর সবচেয়ে মজা ছিল রাইসটা। মানে কি বলবো চিকেনের কথা, চিকেনের কথা বলে মানে আমি আর কিছু বলতে পারতেছি না। আমি ভাবছিলাম যে চিকেনটা বেশি মজা হবে, বাট চিকেনটা সবচেয়ে বেশি বাজে ছিল, আমি জানি না কেন। ভেজিটেবলস আর রাইস দিয়ে যখন খাচ্ছিলাম তখন অনেক বেশি মজা লাগছিল। আর যখন আমি চিকেনটা মুখে নিতেছিলাম তখন পুরো রুচি পাল্টে যেতেছিল, কারণ আমার মনে হইতেছিল যে চিকেনের ভিতরে ওনারা এক গাদা মশলা দিয়ে জাস্ট এটাকে ফ্রাই করে দিয়ে দিছে।
একটু ভালো লাগেনি, কিন্তু রাইসটা অনেক বেশি মজা ছিল।
ভাই, টাকা দিয়ে খাইছি, ঠিক আছে? তো যেটা সত্যি কথা সেটাই রিভিউ দিব। চিকেনটা একটু ভালো হয় নাই। আর হ্যাঁ, আমাকে কেউ স্পন্সর করতে বলে নাই, আমি এটা নিজে নিজেই মানে ব্লগ যেহেতু করি তাই ট্রাই করতেছি রেস্টুরেন্টের ভালো খারাপ রিভিউ দেওয়ার জন্য। বাট সত্যি কথা বলতে চেন্নাই এক্সপ্রেসের খাবারগুলো কিন্তু অনেক মজা, একটা দুটো খাবার মানে খারাপ হতেই পারে, সো পারফেক্ট হয়তো হয় নাই, বাট সবসময় যে পারফেক্ট হবে এমন কিছু না। আর খাবারগুলোর প্রাইস একটু বেশি হবে, কারণ হচ্ছে ওনাদের ডেকোরেশন, প্রত্যেকটা স্টাফ, তারপর সবার ব্যবহার সব কিছু মিলে তো একটু দাম হবে আর কি, এটাই স্বাভাবিক। তো এই তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, বাট চিকেনটা অনেক ভালো হয় নাই, বাট আমরা খেয়েছি, কোনো কিছু অপচয় করা যাবে না।
মোটামুটি আমাদের খাওয়া প্রায় কমপ্লিট, শেষের পথে একটু ভিডিও করলাম আর কি। আর সত্যি কথা বলতে চিকেনটা খাওয়ার পরে আমার মুখের টেস্ট পাল্টাই গেছে। তো লাস্টে আমি একটা কফি না হলে না, আমার সে আগের পুরনো স্বাদ ফিরে পাওয়ার জন্য। আর এই কফিটা কিন্তু একদম বেস্ট, মনে হতেছিল যে ঘরে তৈরি করা কফির মতো আর কি। মানে আমি ঘরে যেভাবে কফি খেতে পছন্দ করি ঠিক সেরকম ফ্লেভার পেয়েছি আমি এই কফির মধ্যে। অসাধারণ ছিল কফিটা। আর কফিটার প্রাইস ছিল 90। আর মনে হয় কফিটার প্রাইসটা ঠিক ছিল, কারণ হচ্ছে যে এক গামলা কফি ছিল, মানে <laughs> কি বলবো। যাই হোক, কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই জানাবেন। ফিরতে ফিরতে রাত হয়ে গেছে অলরেডি। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।